নমস্কার বন্ধুরা, ভারতের স্বাধীনতার গল্প উনিশশো সাতচল্লিশ সালে শেষ হয়েছে ঠিকই, কিন্তু এর শুরু হয় অনেক আগেই। আজ আমরা দেখে নেব কিভাবে ভারত এক স্বাধীন দেশে পরিণত হলো। উনিশশো সাতাশ সালে ব্রিটিশ সরকার ভারতের শাসন ব্যবস্থা কেমন চলছে তা খতিয়ে দেখার জন্য পাঠালো Simon Commission. এই কমিশনে সাতজন সদস্য ছিল, কিন্তু একজনও ভারতীয় না। এই অযৌক্তিক সিদ্ধান্তে গোটা দেশে বিক্ষোভ ছড়িয়ে পড়ল। সবাই স্লোগান তুলল, সাইমন গো ব্যাক। এই সময়ে লাহোরে এক শান্তিপূর্ণ বিক্ষোভ করতে গিয়ে পুলিশের লাঠিচার্জে আহত হলেন লালা লাজপত রায়, যার জন্য পরে মৃত্যুবরণ করলেন তিনি। ঠিক কিছুদিন পরেই উনিশশো তিরিশে গান্ধীজি শুরু করলেন লবণ সত্যাগ্রহ। তিনি সমুদ্র থেকে নিজের হাতে লবণ তৈরি করলেন ব্রিটিশ লবণ আইনের প্রতিবাদের জন্য। মানুষ বিদেশি জিনিস বর্জন করে দেশীয় পণ্যের প্রতি আগ্রহী হল। অহিংসা ও সত্যাগ্রহ হয়ে উঠল ভারতের স্বাধীনতা আন্দোলনের মূল ভিত্তি। এরপরই উনিশশো উনচল্লিশ সালে শুরু হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধ। ব্রিটিশ সরকার ভারতের মতামত না নিয়েই ভারতকে যুদ্ধে টেনে আনলো। এই ঘটনাতে কংগ্রেস নেতারা ক্ষুব্ধ হলেন আর স্বাধীনতার দাবি আরও তীব্র হয়ে উঠল। এই সময়ই নেতাজি সুভাষচন্দ্র বসুর ভূমিকা ভারতীয় সংগ্রামে নতুন মাত্রা আনল। উনিশশো একচল্লিশ সালে গৃহবন্দী অবস্থা থেকে পালিয়ে তিনি জার্মানি গেলেন। তারপর দক্ষিণ পূর্ব এশিয়াতে পৌঁছে জাপানের সাহায্য নিয়ে গঠন করলেন আজাদ হিন্দ ফৌজ বা আইএনএ। আইএনএর একমাত্র লক্ষ্য ছিল সশস্ত্র বিপ্লবের মাধ্যমে ব্রিটিশদের ভারত থেকে তাড়ানো। সিঙ্গাপুরে গঠিত অস্থায়ী আইএনএ ভারতের প্রথম প্রবাসী স্বাধীন সরকার ছিল, যার প্রধানমন্ত্রী ছিলেন সুভাষচন্দ্র বসু। এই সময়ই সুভাষচন্দ্র বসু বলেছিলেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। নেতাজির এই আহ্বানে হাজার হাজার যুবক আইএনএতে যোগ দেয়। বার্মা সীমান্তে ব্রিটিশ বাহিনীর বিরুদ্ধেও আইএনএ যুদ্ধ করে, ইম্ফল আর কোহিমাতে অভিযান করে। যদিও সামরিকভাবে এই অভিযান সফল হয়নি, কিন্তু এর প্রভাব ছিল গভীর। আইএনএর সৈনিকদের বিচারের সময় ভারত জুড়ে বিপুল জনসমর্থন গড়ে ওঠে। এরপর উনিশশো বিয়াল্লিশে গান্ধীজি নেতৃত্ব দিলেন ভারত ছাড়ো আন্দোলনে। স্পষ্ট ভাষায় তিনি বললেন, do or die. দেশ জুড়ে শুরু হলো গণ আন্দোলন। উনিশশো তেতাল্লিশের তিরিশে ডিসেম্বর আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে নেতাজি ভারতের প্রথম স্বাধীন পতাকা উত্তোলন করলেন। এটি ছিল ভারতের ভূখণ্ডে প্রথমবারের মতো স্বাধীন পতাকা উত্তোলন।
উনিশশো ছেচল্লিশ সালে মুম্বাইতে নৌসেনাদের মধ্যে বিদ্রোহ শুরু হয়, যা কলকাতা, করাচি আর চেন্নাইতে ছড়িয়ে পড়ে। ব্রিটিশ গোয়েন্দা রিপোর্টে স্বীকার করা হয় যে আইএনএর বিদ্রোহী চেতনা রয়্যাল ইন্ডিয়ান নেভি বিদ্রোহের সঙ্গে মিলিয়ে সেনা ও নৌবাহিনীর যে আনুগত্য ব্রিটিশদের প্রতি, সেটিকে পুরোপুরিভাবে নাড়িয়ে দেয়। ইতিহাসবিদরা জানিয়েছেন যে ব্রিটিশদের জন্য নেতাজির আইএনএ ছিল the first psychological blow, যা তাদের ভারত ত্যাগে বাধ্য করে। এই ছিল সেই মুহূর্ত যখন ব্রিটিশরা বুঝতে পারে আর বেশি দিন ভারতের ওপর দখল ধরে রাখা সম্ভব নয়। এরপর আমরা আলোচনা করব কিভাবে সেই স্বাধীনতার মুহূর্ত এলো। তবে তার আগে বলে রাখি, কমেন্ট করে জানাবেন কেমন লাগছে ভিডিওটা, আর সাবস্ক্রাইব করবেন বেল আইকন টিপে। কোন নতুন বিষয় নিয়ে দেখতে বা জানতে চান সেটাও অবশ্যই জানাবেন। এরপর উনিশশো সাতচল্লিশ সালের তেসরা জুন ব্রিটেন ঘোষণা করলো যে ভারতকে স্বাধীনতা দেবে। তারপর শেষমেশ চোদ্দই আগস্ট, ইতিহাসের সেই রাত যখন একটি সভ্যতা শৃঙ্খল ছিঁড়ে গর্জে উঠল স্বাধীনতার সুরে। ব্রিটিশ পার্লামেন্টের ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স অ্যাক্ট অনুযায়ী ব্রিটিশ শাসনের অবসান ঘটিয়ে ভারতভূমি প্রস্তুত হচ্ছিল নতুন সূর্যোদয়ের জন্য। রাত বারোটায় কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির হলে দাঁড়িয়ে Jawaharlal Nehru বললেন,
At the stroke of the midnight hour, when the world sleeps, India will awake to life and freedom.
পরদিন সকালবেলায় লালকেল্লায় উত্তোলিত হলো ভারতের ত্রিবর্ণ পতাকা আর শুরু হলো স্বাধীন ভারতের পথ চলা। জানিয়ে রাখা ভালো, গান্ধীজি কিন্তু সেই মুহূর্তে কোনো উৎসবে যোগ দেননি, বরং তিনি উপবাসে কাটিয়েছিলেন সেই দিনটি দেশজুড়ে শান্তি আর সম্প্রতির বার্তা পৌঁছে দেওয়ার জন্য। দেশের প্রথম প্রধানমন্ত্রী হলেন Jawaharlal Nehru আর প্রথম গভর্নর জেনারেল হিসেবে লর্ড মাউন্টব্যাটেন দায়িত্ব গ্রহণ করলেন। এই স্বাধীনতা এসেছিল লক্ষ শহীদের আত্মত্যাগ, গান্ধীজির অহিংস দর্শন, নেতাজির সাহসিকতা, আইএনএর সংগ্রাম আর কোটি কোটি ভারতীয়দের প্রতিবাদ সংগ্রামের মাধ্যমে। আজ পনেরোই আগস্ট আমরা উদযাপন করি আনন্দে, গর্বে আর কৃতজ্ঞতায়। জয় হিন্দ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you so much.